আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। যে কোনো মূল্যে দ্রুত মালয়েশিয়ায় শ্রমবাজার খোলার উদ্যোগ নিতে সরকারের প্রতি আহ্বান বায়রার, বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের স্মারকলিপি জমা। বাংলাদেশ থেকে গমনকারী হজ যাত্রীদের পরিষেবার বিষয়ে সৌদি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক, সব যাত্রী নির্দিষ্ট স্থানে লাগেজ পৌঁছানোর সুবিধা পাবেন না। এবং আমিরাতের দুবাইয়ে ৫টি প্রতিষ্ঠান ও ৬টি ওয়্যার হাউস প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশি ইঞ্জিনিয়ার ফজলুল হক, কর্মসংস্থান হয়েছে অর্ধশত প্রবাসীর। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মালয়েশিয়া সরকারের সব শর্ত মেনে নিয়ে দ্রুততার সঙ্গে যে কোনো মূল্যে শ্রমবাজার খুলে দেওয়ার দাবি জানিয়েছে Bangladesh Association of Recruiting Agencies বায়রার সাধারণ সদস্যরা। বৃহস্পতিবার ইস্কাটন গার্ডেনে প্রবাসী কল্যাণ ভবন প্রাঙ্গণে এক মানববন্ধনে দাবি জানান তারা। তারা জানান, বাংলাদেশ ছাড়াও কর্মী পাঠানোর জন্য ১৩টি দেশ মালয়েশিয়া সরকারের শর্ত মেনে নিয়ে তাদের শ্রমবাজার চালু রাখলেও বাংলাদেশের পক্ষে এমন সিদ্ধান্ত নেওয়া হয়নি। এতে ১২ লাখ কর্মীর যে চাহিদা মালয়েশিয়ায় রয়েছে সে বাজার বাংলাদেশের হাতছাড়া হয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ হারাতে বসেছে $৫ বিলিয়ন রেমিটেন্স। মানববন্ধন কর্মসূচি শেষে জনশক্তি রপ্তানি ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টার কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন Farid Ahmed Majumdar, Mohammad Mohiuddin, Mohammad Mahfuzur Rahman, AMS Sagar, Mohammad Anwar Hossain Bhuiyan ও এম টিপু সুলতান সহ আর অনেকে।
মধ্যপ্রাচ্য ভিত্তিক সৌদি আরব ছাড়া অন্য কোনো দেশ আমাদের কাছে এখন পর্যন্ত সেভাবে জনশক্তি রপ্তানি করতে আমরা পারছি না।
আমরা চাই অনতিবিলম্বে যে সকল দেশগুলি বন্ধ আছে সেই সকল দেশ উন্মুক্ত করার জন্য।
আমরা চাই যে কোনো মূল্যে যে কোনো উপায়ে এই মালয়েশিয়ার শ্রমবাজার উন্মুক্ত হবে।
রিসিভিং কান্ট্রিগুলোর সাথে সমন্বয় করে যেই পদ্ধতিতে সরকার চুক্তি করবে, আমরা সেই চুক্তিতে সরকারের সিদ্ধান্তের মধ্যে থেকে আমরা এদেশ থেকে শ্রমিক রপ্তানি করতে চাই।
হজ পালন করতে যাওয়া সব যাত্রী নির্দিষ্ট স্থানে লাগেজ পৌঁছানোর সুবিধা পাবেন না বলে জানিয়েছেন পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল নুরুল আনোয়ার। সোমবার রাজধানীর একটি ৫ তারকা হোটেলে আয়োজিত বাংলাদেশ থেকে গমনকারী হজ যাত্রীদের পরিষেবা প্রদানের সুবিধার্থে সৌদি আরবের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তথ্য জানান তিনি। পাসপোর্ট ডিজি জানান, চলতি বছর পবিত্র হজ পালন করতে ৮৭,১০০ জন যাত্রী বাংলাদেশ থেকে মক্কায় যাবেন। তবে যাত্রীদের সবাই নির্দিষ্ট স্থানে লাগেজ পৌঁছানোর সুবিধা পাবেন না। মেজর জেনারেল নুরুল আনোয়ার আরও জানান, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে গমনকারী ৭৭,১০০ হজযাত্রী এই সুবিধার আওতায় থাকবেন। এছাড়া বিভিন্ন বিমানবন্দর দিয়ে গমনকারী বাকি ১০,০০০ যাত্রী এ সুবিধা পাবেন না। এবারে দুবাইয়ের গল্প। বিশ্বের বিভিন্ন দেশে নানা খাতে বিনিয়োগ করেছেন বাংলাদেশি ব্যবসায়ীরা। সেই সাথে অনেকে আবার তাদের ব্যবসা নতুন আঙ্গিকে প্রসারিত করছে স্বর্গরাজ্য খ্যাত মরুর দেশ সংযুক্ত আরব আমিরাতে। তাদেরই একজন ইঞ্জিনিয়ার ফজলুল হক। সৌদি আরবে বিনিয়োগের পর আমিরাতের দুবাইতে তৈরি করেছেন ৫টি প্রতিষ্ঠান ও ৬টি ওয়্যারহাউস। কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন প্রায় অর্ধশত বাংলাদেশির। দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববির পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
ফেনীর ছাগলনাইয়া থানার উত্তর বাথানিয়া গ্রামের মৃত সিরাজুল হকের ছেলে ইঞ্জিনিয়ার ফজলুল হক ১৯৯২ থেকে ২০১০ সাল পর্যন্ত সৌদি আরবে কনস্ট্রাকশন ব্যবসা করে সফলতা পান। এরপর ২০১৬ সাল থেকে সংযুক্ত আরব আমিরাতে শুরু করেন নিজস্ব ব্র্যান্ডের ঝাড়বাতি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। তৈরি করেন ৫টি প্রতিষ্ঠান এবং ৬টি ওয়্যারহাউস সম্মিলিত Fasnova lighting group of companies. গালফের প্রায় সবকটি দেশসহ আফ্রিকা ও নাইজেরিয়াতেও lighting, electrical, sanitary, building material রপ্তানি করে থাকে তার প্রতিষ্ঠান।
আমার সর্বপ্রথম কোম্পানি হলো Galaxy light building material. Second company যেটা রেজিস্ট্রেট করা হয়েছে ব্র্যান্ড নেম, সেটা হলো ফার্স্ট নোভা লাইটিং। এরপরে ড্রাগন মার্টের যে কোম্পানিটা, শোরুমটা, সেটা হলো ইন্টার রয়্যাল ট্রেডিং এলএলসি। আমি আউটডোর লাইটিংয়ের কিং বললেই চলে। আমি বর্তমানে ইউএইর 90% মার্কেট আউটডোর লাইটিংয়ের আমার হাতে।
তার ৫টি প্রতিষ্ঠানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে প্রায় অর্ধশত বাংলাদেশির। বর্তমানে তার নিজস্ব ব্র্যান্ড ফাসনোভা লাইটিংয়ের মাধ্যমে আমিরাতে তিনি লাইটিং কিং হিসেবে পরিচিত।
গত এক বছর থেকে আমরা নতুন করে শুরু করছি স্যানিটারি আইটেম। স্যানিটারি আইটেমগুলো ডেভেলপমেন্ট কমপ্লিট হওয়ার পরে বেশ কিছু প্রোডাক্ট ইম্পোর্ট করার পরে আমরা শুরু করব বিল্ডিং ম্যাটেরিয়াল। আমার শারজার যে দুইটা বড় দোকান, সেই দোনোটা দোকান হলো বিল্ডিং ম্যাটেরিয়ালের। সেখানে lighting, electrical, sanitary, building material, SPC floor, WPC deck, আউটডোরের PVC ওয়াল ফ্লোর, এই ধরনের যত আর্টিফিশিয়াল জিনিসগুলো আছে সেগুলো সব আমরা আস্তে আস্তে ইম্পোর্ট করব।
তার নিবন্ধিত ফাসনোভা লাইটিং ব্র্যান্ডের অধীনে রয়েছে ২০০রও বেশি পণ্য।
লাইটিং আউটডোর প্রোডাক্টের সঙ্গে সঙ্গে আমরা সেকেন্ড স্টেপ নিছি ক্রিস্টাল লাইটিং কাস্টম মেড। আমরা নিজেরা চায়নার থেকে এবং বর্তমানে কিছু মাল আসতেছে তুর্কির থেকে, ক্রিস্টাল, মোরাল ক্রিস্টাল পার্টস। ওই ক্রিস্টাল পার্টসগুলা দিয়া অটোক্যাডের 3D দিয়ে আমরা ডিজাইন করি। ওই ডিজাইনের মাধ্যমে আমরা যার যেই ডাইমেনশন বিল্ডিংয়ের মধ্যে প্রয়োজন ওই লাইটগুলো আমরা কাস্টম মেড করি।
ইরান, তুর্কি সহ কয়েকটি দেশ থেকে ক্রিস্টাল পার্টস আমদানি করে শৌখিন নাগরিকদের চাহিদা পূরণ করেন সফল এই রেমিটেন্স যোদ্ধা। Mahmud Rubel, Bangla TV, news desk.
বিশ্ব বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। যুক্তরাজ্য প্রবাসীদের মধ্যে বিআরপি ভিসাধারীদেরকে ই ভিসা রূপান্তরের আহ্বান জানিয়েছে বাংলাদেশ হাইকমিশন। ইমিগ্রেশন জটিলতা এড়াতেই পরামর্শ। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিদের মধ্যে যাদের বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট ভিসা রয়েছে তাদের শীঘ্রই ই ভিসা রূপান্তর করার জন্য অনুরোধ করেছে লন্ডনের বাংলাদেশ হাইকমিশন। বুধবার এক বার্তায় এ তথ্য জানায় লন্ডনের বাংলাদেশ হাইকমিশন। বার্তায় বলা হয়েছে, যুক্তরাজ্যের ভেতরে এবং বাইরে অবস্থানরত যেসব বাংলাদেশির বর্তমানে বিআরপি বা বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট ভিসা রয়েছে তাদের যত দ্রুত সম্ভব সেটিকে ই ভিসায় রূপান্তর করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভ্রমণের আগে বিআরপি থেকে ই ভিসা রূপান্তর না করা হলে যুক্তরাজ্যে আসা যাওয়ার ক্ষেত্রে ইমিগ্রেশন জটিলতা হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্নপূর্ণা পূজা পরিষদ প্যারিস ফ্রান্সের আয়োজনে বৈশাখী উৎসব উদযাপন করা হয়েছে। ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদ জানান, ফ্রান্সের রাজধানী প্যারিসের নিকটবর্তী লাকর্নবো পার্কে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতিতে এক মিলন মেলায় পরিণত হয়। এতে অংশগ্রহণ করেন ফ্রান্সে বেড়ে ওঠা নতুন প্রজন্ম শিশুরা সহ ভিনদেশিরাও। এদিন দুপুর থেকে অনুষ্ঠান শুরু হয়। বৈশাখীর গানে গানে আনন্দ উল্লাসে মেতেছিল সবাই। শিশুদের মাঝেও ছিল এক বৈশাখীর উৎসব। সংগঠনের সভাপতি রতন চক্রবর্তীর সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক খোকন ঘোষ। প্রধান উপদেষ্টা শ্যামল ভৌমিকের উপস্থাপনায় সার্বিক সহযোগিতায় ছিলেন বিষ্ণু বৈষ্ণব, বিজয় সাহা, ঝন্টু সাহা, পাপ্পু সাহা, রানা সাহা, অসীম নাথ, বাবুল বণিক, প্রনীল সাহা, রিপন চন্দ্র, প্রেম ঘোষ, জয়দেব সাহা, নিমাই দেবনাথ, সুমন সাহা ও মিন্টু দেবনাথ সহ আরও অনেকে। লন্ডনে বাংলাদেশ বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশন যুক্তরাজ্যের উদ্যোগে বর্ষবরণ উৎসব অনুষ্ঠিত হয়েছে। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, ইস্ট লন্ডনের একটি স্বনামধন্য হলরুমে এর আয়োজন করা হয়। অনুষ্ঠান পরিচালনা করেন ডক্টর হ্যাপি বড়ুয়া ও সুদীপ্তা বড়ুয়া তুলি। অনুষ্ঠানের শুরুতে সংগঠনের সভাপতি বাবু অভি বড়ুয়া ও সাধারণ সম্পাদক বাবু জুয়েল চৌধুরী সবাইকে ধন্যবাদ জানান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন London Borough of Newham councillor Rahima Rahman O কনসর্ট মুজিবুর রহমান। এছাড়া উপস্থিত ছিলেন উদীচী যুক্তরাজ্যের সভাপতি গোলাম মোস্তফা, বিলেতের বিশিষ্ট শিল্পী লাবণী বড়ুয়া, সমজয় বড়ুয়া, সুমন বড়ুয়া, ডিকো, নন্দিতা বড়ুয়া, সুতপা বড়ুয়া, আরিয়ানা বড়ুয়া ও প্রিয়ন্তী চৌধুরী। প্রাচীন সভ্যতার দেশ গ্রিসে বার্মিংহামে বহুল প্রচারিত বাংলা দৈনিক বাংলা কাগজের উদ্যোগে লাল হ্যাভেলি বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ড 2025 বিতরণ করা হয়েছে। গ্রিস প্রতিনিধি জাকির হোসেন চৌধুরী জানান, গ্রিসের পর্যটন এলাকা পারনিখা অ্যাখার্নেস ক্যাভালির হোটেলের ভার্জিনিয়া হলরুমের আয়োজন করা হয়। বাঙালিয়ানার সাজে বাংলাদেশি নারী, কিশোর কিশোরী সহ সকল শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে অনুষ্ঠান হয়ে ওঠে লাল সবুজের এক টুকরো বাংলাদেশ। রিয়াদ আহমেদ, লোকমান কাজী ও আসাদ আহমেদ জীবনের তত্ত্বাবধানে এ আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সাবেক ব্রিটিশ হাইকমিশনার বাংলাদেশি বংশোদ্ভূত আনোয়ার চৌধুরী, ব্রিটিশ এমপি ফয়সাল চৌধুরী, যুক্তরাষ্ট্রের প্রথম আলোর সম্পাদক ইব্রাহিম চৌধুরী খোকন, এটিএন বাংলা ইউকে প্রতিনিধি মোহাম্মদ গোলাম রাব্বানী, দৈনিক বাংলাদেশ প্রতিদিনের Europe bureau chief ASM Mamun, Channel S UK প্রতিনিধি ফয়সল মাহমুদ ও সাংবাদিক আব্দুল কাইয়ুম। পরে অনুষ্ঠানে গ্রিসের সাংস্কৃতিক সংগঠন দোয়েল একাডেমি জাতীয় সঙ্গীত সহ মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা পরিবেশন করেন। বার্মিংহামের বৃহৎ প্রতিষ্ঠান দারুল উলুম ইসলামিক হাই স্কুল এবং রহিম একাডেমির শিক্ষার্থীদের সন্তোষজনক ফলাফল করায় এক সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বার্মিংহাম প্রতিনিধি সেলিম উদ্দিন জানান, বার্মিংহামের একটি হলে এ সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়। সভায় দারুল উলুমের ট্রাস্টি আলহাজ নজমুল হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন বার্মিংহাম জামে মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারের সেক্রেটারি আলহাজ নুরুল হক জেপি, দারুল উলুমের প্রধান শিক্ষক আহারুল ইসলাম, জামিয়া দারুল উলুমের প্রধান শায়েখ মোহাম্মদ শহীদুল্লাহ আল আজহারি, জায়মা দারুল উলুমের ইসলামিক স্টাডিজ প্রধান ডক্টর মাওলানা আব্দুল মতিন আল আজহারি, বার্মিংহাম জামে মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারের ইমাম ও খতিব শায়েখ হাবিবুল গফফর, রহিম একাডেমির প্রধান মাওলানা সিদ্দিক আহমদ, ট্রাস্টি বাবুল মিয়া, তোফাইল আহমদ, আব্দুস সালাম মাসুম, শাহদুল ইসলাম ও হাবিবুর রহমান সহ আর অনেকে। শেষ করছি বিশ্ব বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। যে কোনো মূল্যে দ্রুত মালয়েশিয়ায় শ্রমবাজার খোলার উদ্যোগ নিতে সরকারের প্রতি আহ্বান বায়রার বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের স্মারকলিপি জমা। বাংলাদেশ থেকে গমনকারী হজযাত্রীদের পরিষেবার বিষয়ে সৌদি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক, সব যাত্রী নির্দিষ্ট স্থানে লাগেজ গোছানোর সুবিধা পাবেন না। আমিরাতের দুবাইতে 5টি প্রতিষ্ঠান ও 6টি ওয়্যার হাউস প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশি ইঞ্জিনিয়ার ফজলুল হক। কর্মসংস্থান হয়েছে অর্ধশত প্রবাসীর। এবং যুক্তরাজ্য প্রবাসীদের মধ্যে বিআরপি ভিসাধারীদেরকে ই-ভিসা রূপান্তরের আহ্বান জানিয়েছে বাংলাদেশ হাইকমিশন। ইমিগ্রেশন জটিলতা এড়াতেই পরামর্শ।
এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।